দর্শক, আজকে আমরা কথা বলবো Whiplash Injury কি এবং কেন হয়, এটা কি গাড়ি রিলেটেড অ্যাক্সিডেন্টের সাথে রিলেটেড কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি কথা বলছি doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. দর্শক, Whiplash Injury অনেকেই জেনে থাকে বা শুনে থাকে, আসলে মূলত কি এটা আমাদের অনেকেরই জানা নেই। তো Whiplash ইনজুরিটা মূলত বাইরের দেশে বা অন্যান্য দেশে খুব কমনলি আমরা দেখতে পাই, আমাদের দেশেও ইদানিং হয়। আমরা যেটা অনেক সময় ইগনোর করি কিংবা অনেক সময় এটাকে বুঝি না যে কী করণীয়। তো আসলে এটা কিভাবে হয়, আমরা মনে করেন একটা গতির সাথে চলছি গাড়িতে, হঠাৎ করে আমরা জোরে একটা ব্রেক করলাম, তখন আমরা এই গতির সাথে চলছিলাম বডিটা হঠাৎ করে আমরা এরকম সামনের দিকে ঝুঁকে যাই যে আবার ফেরত চলে আসে। এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটাই কিন্তু Whiplash Injury হওয়ার চান্স থাকে। আমরা অনেক সময় এই জন্য গাড়িতে সিট বেল্ট ব্যবহার করতে বলা হয়, বিশেষ করে সামনের দিকে যারা ড্রাইভিং সিটে থাকে বা পাশের সিটে থাকে। তো এই ইনজুরিটা বাইরের দেশে বেশি হওয়ার কারণ হলো ওখানে প্রত্যেকটা গাড়িতে আলাদা আলাদা লেন থাকে এবং স্পিড অনুযায়ী গাড়িগুলো দ্রুত চলতে থাকে। এবং হঠাৎ করে যদি কোনো একটা বড় ধরনের ব্রেক করা হয় বা হঠাৎ করে যদি কোনো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, তখন এটা হয়। আমাদের দেশে এটা যদিও ঢাকা শহর বা শহরকেন্দ্রিক এরিয়াতে সম্ভাবনাটা একটু কম থাকে, কিন্তু যারা ট্রাভেল করে, যারা একটু লং রুটে যায়, তাদের ক্ষেত্রে প্রায় আমরা এই ধরনের সমস্যা দেখতে পাই। তো কি হয় এই ক্ষেত্রে, সাধারণত ঘাড়ের অংশে যে সার্ভাইকাল স্পাইন, এটা বেশি ইনজুর্ড হয়। আমরা দেখতে পাই যে আমরা যে সোয়ান নেক ডিফর্মিটি ধরি, যেমন একটা রাজহাঁসের যে নেকটা আছে বা গলাটা আছে, সেটা কি হয় দেখবেন এরকম সামনের দিকে যে আবার ব্যাক করে নিয়ে আসে। তো ঠিক আমাদের এই Whiplash ইনজুরির ক্ষেত্রেও আমি একটু দর্শকদের দেখাই যে আমাদের মাথার পিছনে মানে যে অংশটা, এটা সার্ভাইকাল স্পাইন, এই উপর থেকে সাতটা ভার্টিব্রা পর্যন্ত, এটা যখন আমরা হঠাৎ করে এই সামনের দিকে ঝুঁকে আবার চলে আসে, তখন এইখানে যে লিগামেন্ট থাকে, মাংসপেশি থাকে, এই লিগামেন্ট এবং মাংসপেশিগুলোতে আঘাত হয় এবং যার ফলে তখন এই ধরনের এই ভার্টিব্রাগুলোর ডিসপ্লেসমেন্টের মতো একটা ব্যাপার ঘটে, যার ফলে এই ঘাড় ব্যথা হয় এবং এই ডিসপ্লেসমেন্টের ফলে ওখান থেকে যে নার্ভগুলো ঘাড় থেকে পিঠের দিকে যায়, হাতের দিকে আসে, সে নার্ভের উপরে চেপে যায় এবং হাতের দিকে ব্যথাটা রেডিয়েট করে হাতে ঝিনঝিন অবশ অবশ হয়। এবং এই ইনজুরিটা যদি ঘাড়ের ওপরের অংশে হয়, যেমন cervical two three three four, তখন অনেক সময় পেইনটা রেডিয়েট করে মাথার দিকে যেতে পারে, মাথা ঘোরানো, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা করা, এই ধরনের অক্সিপিটাল হেডেক, এই ধরনের সমস্যাও অনেকের হতে পারে।
তো আসলে এই ধরনের ইনজুরিগুলো আমরা প্রাথমিক পর্যায়ে যদি হয় অনেক সময় গুরুত্ব দিই না, মনে করি এটা তো এমনিই হয়েছে চলে যাবে, কিন্তু দেখা যায় একটা সময় যে আস্তে আস্তে দীর্ঘমেয়াদী সমস্যায় পরিণত হয়। তো এই রোড অ্যাক্সিডেন্ট বা গাড়িতে চলাকালীন এই ধরনের ইনজুরিতে আক্রান্ত হলে আপনি দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে অনেক সময় সার্ভিক্যাল স্পাইনে এক্স রে বা অনেক সময় এমআরআই, অনেক সময় সিটি স্ক্যানও করার প্রয়োজন পড়তে পারে, যে আপনার ভার্টিব্রার অবস্থানটা বোঝার জন্য বা ডিস্ক ডিসপ্লেস হয়েছে কিনা বা সফট টিস্যু ইনজুরি আছে কিনা, এগুলো দেখার পরে একজন চিকিৎসক আপনাকে সঠিক একটা গাইডলাইন দিবেন এবং যদি সঠিকভাবে চিকিৎসা নেওয়া যায় তাহলে এই সমস্যা থেকে সম্পূর্ণই পরিত্রাণ পাওয়া সম্ভব। দর্শক, দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।